হ্যালো বন্ধু, নমস্কার, আমি শানু। ভাই, এখন চারিদিকে শুধু সাইয়ারা চলছে, সাইয়ারা ডে চলছে, সাইয়ারা উইক চলছে, আর সারা মান্থ জুড়ে সাইয়ারা মান্থ চলবে। অ্যাকচুয়ালি অনেকে ডাইজেস্ট করতে প্রবলেম হচ্ছে যে কেন এরকম দুটো নিউ কামার এসে আর এরকম রেকর্ড ব্রেকিং কালেকশন করবে আর করছে, এটা অনেকে ডাইজেস্ট করতে প্রবলেম হচ্ছে, যার জন্য রেড টু এর ডিরেক্টর সরি যার জন্য সান অফ সর্দার টু এর ডিরেক্টর কিন্তু তারা এই এই উইকে তাদের নেক্সট উইকে তাদের রিলিজ করার কথা, সেটা শিফট করে ফার্স্ট অফ আগস্টে নিয়ে গেছে। প্রথমত কারণ হচ্ছে যে একদম ফালতু ট্রেলার বানিয়েছে, একদম ট্রেলারে তো কোনো মা বোন নেই, মানে ভুল ভুলভাল ট্রেলার বানিয়ে গেছে। আর তার ফলে এরকম একটা জায়গায় দেখেছে সাইয়ারার মতো এরকম জায়গায় যায় গেলে পুরো ফ্লপ করে দেবে। ভাবো, অজয় দেবগান আর অত বড় স্টারকাস্ট নিয়ে যখন একটা স্টোরি, একটা মুভি যখন পিছিয়ে গেছে তার রিলিজ ডেট, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে কতটা সাইয়ারা হিট হয়ে গেছে। আমরা অনিত পাড্ডা আর আহান পান্ডেকে যতটা ক্রেডিট দিচ্ছি তার ততটা ক্রেডিট দেওয়া উচিত কিন্তু মোহিত সুরিকে, যে এরকম দুজনকে এরম জায়গায় এনেছে। আর এরম জায়গায় আনা মানে এরকমভাবে পারফরমেন্স দিয়েছে, অবশ্যই এরকম পারফরমেন্স দিয়েছে যারা একদম কেরিয়ারের মধ্যে ঢুকে গেছে, যার জন্য সবাই মিলে। আর এটা সমস্ত জায়গা থেকে দেখা যাচ্ছে যে, আর সবথেকে বড় কথা সাইয়ারা মুভি ভাই অ্যানথেম হয়ে গেছে, সব জায়গায় বাজছে। আর যখনই সাইয়ারার গানটা চলছে প্রতিটা থিয়েটার কেঁপে উঠছে। ওই জায়গা, ওই ওয়াক, আহান পান্ডের আর ওই ওয়াক আর ওই ছোট্ট যে চোখ, দুটো চোখ দেখার পর যখন আহান পান্ডে উঠে গেছিলো, তো ওই জায়গাটায় কৃষ কাপুর আর কৃষ কাপুরের বাণীকে খুঁজে পেয়েছে, সেই জায়গাটায় যখন হাততালি পড়ছে বারবার আর সাইয়ারা গানটা চলছে ইন the background, তো সেখান থেকে বোঝা যাচ্ছে যে কত। আর অ্যাকচুয়ালি তারা তারা অ্যাক্টিং করেনি, তারা তাদের ওই অ্যাক্টের মধ্যে ঢুকে গেছে। আর অনেক বছর পর এরকম যখন দুজনে আসে নিউ কামার, তাদের দেখে মনে হয় না তারা নিউ কামার, যাদের মনে হয় এক্সপিরিয়েন্স, অনেকে এক্সপিরিয়েন্স হলেও এরকম অ্যাক্টিং দিতে পারে না যারা এরকমভাবে দিচ্ছে। কালেকশান সেইভাবে হয়েছে, প্রথম দিন কালেক্ট করেছে বাইশ কোটি অ্যাপ্রক্স, বাইশ কোটি, একুশ কোটি পঁচিশ লক্ষ কামিয়েছে। সেকেন্ড দিন স্যাটারডে সেটা বেড়ে পঁচিশ কোটি হয়ে গেছে। Overall collection forty eight forty eight crore plus হয়ে গেছে। আর আজকে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে টোয়েন্টি এইট টু থার্টির মধ্যে থাকবে, থার্টি হবে না, বা টোয়েন্টি এইট টু থার্টির আন্ডার মধ্যে থাকবে। ওভারঅল উইকেন্ড কিন্তু সেভেন্টি থ্রি অ্যান্ড অ্যাবাভ হতে পারে, আর সেভেন্টি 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 অ্যাবাভ হতে পারে। তো সেখান থেকে বোঝা যাচ্ছে পাঁচ দিনের মাথায় এই মুভি হান্ড্রেড ক্রোর কামিয়ে নেবে। ভাই বুঝতে পারছো, যেটা অন্য অনেক অনেক স্ট্রাগল আর অনেক অ্যাক্টার যারা চোদ্দো পনেরো বছর ধরে আছে তাদেরই এখনও পর্যন্ত এরকম সিনেমা হয়নি যারা এরকমভাবে কামাবে, পাঁচ দিনের মাথায় হান্ড্রেড ক্রোর যাবে। বরুণ ধাওয়ান, বরুণ ধাওয়ানে আজ পর্যন্ত হয়নি, সিদ্ধার্থ মালহোত্রা, অর্জুন কাপুর, অর্জুন কাপুর কথা বাদ দাও, এরা এত বছর ধরে আছে, এদেরই মুভি এখনও পর্যন্ত হয়ে গেল না। একটা একটা দুজনে নিউ কামার এসে পুরো এটার জন্য অবশ্যই দুজনকে তো করা যায়, বাট আবার বলছি মোহিত সুরি কিন্তু the mastermind, the the owner of this film, যে পুরো খেলাটাই ঘুরিয়ে দিয়েছে। অনেক সময় আমরা ওভার রেটেড আন্ডার রেটেড বলে বলি, আর অ্যাকচুয়ালি আন্ডার রেটেড মোহিত সুরি, কিন্তু তার স্টোরির মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যদি স্টোরি ঠিক হয় তাহলে যে কোনো কিছু ঠিক হতে পারে। তো এটাই বলার ছিল। সাইয়ারা মুভি আরেকবার আমি দেখতে যাওয়ার ইচ্ছা আছে, আর আমি দেখতে যাবো, কারণ এরকম মুভি বারবার আসছে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা।